প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে ডিসকভার 125 সিসির একটি বাইক নিয়ে। বাইকটি শোরুম পেপারস অবস্থায় রয়েছে আর বাইকটির মডেল ইয়ার 2019, ছোট ডিস্কের বাইক, 18-19-এর মডেল, ডিজিটাল মিটার অবস্থায় রয়েছে বাইকটি। বাইকটি মিটারে রানিং আছে 14,000 কিলোমিটার। আসলে বাইক পুরাতন বাইক, আসলে মিটার দেখে না কেনাই ভালো। বাইকটি কিনবেন বাইকটির কন্ডিশন দেখে। বাইকটি শোরুম পেপারস অবস্থায় রয়েছে। বাইকটি ফরিদপুর শোরুমের বাইক, সুপার ডুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। আর বাইকটি সরাসরি দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, মামুন মোটরসে। সরাসরি এসে আপনারা বাইকটি দেখে শুনে কিনতে পারবেন। বাইকটির প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, দেখতে পাচ্ছেন। আর যদি কোনো ভাই বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে চান, আসতে পারেন আমাদের শোরুমে, এবং যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান তাও আসতে পারেন। সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। অবশ্যই আপনার বাইকটি বৈধ থাকতে হবে। দেখতে পাচ্ছেন বাইকটি সামনের টায়ারটা একটু দুর্বল আছে, টায়ারটা চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ আশা করি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ। আমার পিছনে একটি ডিসকভার 125 সিসির বাইক দেখছেন। বাইকটি মডেল 2018-19-এর মডেল, ছোট ডিস্কের বাইক। বাইকটি শোরুম পেপারস অবস্থা রয়েছে। তা বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা বেশি কথা না বাড়িয়ে চলুন বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ।
দর্শক, এই হলো আজকের বাইক। বাইকটি যদি প্রথমে ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। বাইকটির পিছনে টায়ার কন্ডিশন দেখাই, এমআরএফ চাকা, মোটা চাকা বাইক, দেখতে পাচ্ছেন, এই টাইপের হবে। ব্যাকলাইট কন্ডিশন এই টাইপের হবে এবং পেছনে মাডগার্ড কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলের বাম সাইড থেকে যদি দেখাই, এই টাইপের হবে এবং সাইড কভারের কন্ডিশন বাম সাইড থেকে এই টাইপের হবে। টাঙ্কির বাম সাইড থেকে যদি দেখাই, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। টাঙ্কির ডান সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলের ডাইন সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। মিটার যদি দেখাই আপনাদের, মিটারে আছে 14,764 কিলোমিটার। কোনো সময় আপনারা বাইকের মিটার দেখে বাইক কিনবেন না, মিটার বাড়ানো যায় কমানো যায়, এটা সবাই জানেন। বাইক কিনবেন সবসময় বাইকের কন্ডিশন দেখে, বাইকটি কি কন্ডিশনে রয়েছে। অনেক সময় হয়তো কাস্টমার ভাইয়েরা মিটার কমায় আমাদের কাছে বাইকগুলো বিক্রি করে থাকে, আমাদের কিছু করার নাই। দেখতেই পাচ্ছেন বাইকটি, দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
এখন চলে আসবো বাইকটির মূল প্রাইসে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র মাত্র অনলি 95,000 টাকা চাওয়া দাম। অবশ্যই আসার পর কথাবার্তা বলার সুযোগ সুবিধা রয়েছে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।